তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। তো এটা কিন্তু হচ্ছে রথের দিনের ভিডিও। তো সকাল সকাল উঠে গেছিলাম, কারণ জেঠিমার বাড়িতে পুজো ছিল, তো সেই জন্য ভেবেছিলাম ওখানে একটুখানি নারায়ণ পুজো হচ্ছে, তাই একটুখানি অঞ্জলি দিয়ে নেওয়া যাক। তো সকালবেলা উঠেই চান টান করে নিয়েছি আর একটা নতুন নাইটিও পরে নিয়েছি। তো যাই হোক, এরপর কিন্তু আমি স্নান টান করে বসেছিলাম আর মা এসে কিন্তু আমাকে নিয়ে গেল একটুখানি বাদে পুজো করার ওখানে। আর তোমাদের তো এখন আর বলা যাবে না যে শুভ রথযাত্রা, কিন্তু আজকে আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি, যেহেতু আজকে রথের ভিডিও ছাড়ছি ওই জন্য বলছি শুভ রথযাত্রা। তো যাই হোক, আমি এখন কিন্তু চলে গেছিলাম জেঠিমার বাড়িতে পুজো দিতে। তারপরে ওখান থেকে আমি পুজো টুজো দিয়ে হোমের ফোঁটা নিয়ে দেখো চলে এসেছি। আর এখন কিন্তু চলে যাব হচ্ছে মায়ের সাথে, মানে জগন্নাথ তলার ওখানে, যেখানে জগন্নাথ পুজো হচ্ছে ওখানে কিন্তু আমাদের ভোগের কথা বলা ছিল। তো ভোগ নেবো, আর আমি ভোগ খেতে ভীষণ ভালোবাসি, তোমরা সবাই সেটা ভালো করেই জানো। তো রেডি টেডি হয়ে গেছিলাম। এটাও কিন্তু আমার নতুন জামা, তো আজকে কিন্তু আমি দুটোই নতুন জামা পরেছিলাম। তো যাই হোক, মা কিন্তু এবার আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছে, কারণ এখন কিন্তু আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে আর মাকে নিয়ে চলে যাব হচ্ছে প্রসাদ আনতে। তো যাক, তোমরা রথের মেলা কেমন কাটালে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদিও আমি কিন্তু আজকের দিনটা খুবই ভালো করে কাটিয়েছি। আর জানো তো, আজ না আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটেছিল, মানে আমি আজকে স্কুটি নিয়ে অ্যাক্সিডেন্টও করেছিলাম। যদিও সেটা বড়সড় কোনো দুর্ঘটনা সেরকম কিছু নয়, কিন্তু আমার কাছে অনেকটাই বড়সড় দুর্ঘটনা, কারণ আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি তো নতুন নতুন গাড়ি চালাই, আমিও তো পাকা ড্রাইভারও নই। তো যাই হোক, আমি একটু ভয় পেয়ে গেছিলাম। তো তবুও কোনো কিছু হয়নি, মানে কারোরই লাগেনি, আমার একটু হাতে জাস্ট লেগেছিলো এইটাই। আর যারকে মানে যে ছিল সামনে সে একদম দাঁড়িয়ে গেছিলো, তাই তো তার কিছু হয়নি, কিন্তু আমার কিন্তু খুব লেগেছিলো হাতে। চলো তবে আর বেশি কথা না বলে চলে যাই হচ্ছে স্কুটি নিয়ে ঘুরতে, ঘুরু ঘুরু করতে, মানে আমার নতুন বয়ফ্রেন্ডকে নিয়ে আর মাকে নিয়ে চলে যাচ্ছি এবার ঘুরু ঘুরু করতে, মানে রথের মেলায় ঘুরতে। আর জানো তো, সূর্য মামা না সবসময় আমার সাথে বেইমানি করে, মানে এতক্ষণ কিন্তু মেঘলা ছিল, আর যেই আমি বেরিয়েছি তখনই কিন্তু রোদ্রে তুলে দিয়েছে। যাক, তবে কি আর করা যাবে, যেতে তো হবেই। তারপর কিন্তু গাড়ি করে চলে এসেছিলাম হচ্ছে জগন্নাথ তলার এখানে। আর এ দেখো, মা কিন্তু ব্যাগের মধ্যে আমাদের প্রসাদ নিয়ে নিয়েছে, মানে আমরা দুটো প্রসাদ নিয়েছিলাম দুজনা খাবো বলে। আর তার মধ্যে কিন্তু চলে এসেছিলো হঠাৎ করে সৌরভ, সন্ধেবেলা দেখি সৌরভ সে হাজির। তো যাই হোক, ওকে নিয়ে কিন্তু চলে গেছিলাম মেলা দেখতে, একটুখানি ঘুরু ঘুরু করতে। আর সঙ্গে কিন্তু ছিল আমার বান্ধবীও। আর পেছনে দেখো ও কেমন মুখটা করছে, আর ও কিন্তু এগুলো সব কিছুই করে আমাকে হাসানোর জন্য, আর আমি সেগুলো দেখে হাসতেও থাকি। যাক, তবে এরপর আর বেশি কথা না বলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, মানে আমি, সৌরভ আর তৃষা। আর জানো তো, বাইরে ঠিক যেমন গরম ছিল ঠিক তেমনই ভিড় ছিল, যদিও রথের মেলা বলে কথা, ভিড় তো হবেই। আর প্রথমেই কিন্তু চলে গেছিলাম হচ্ছে রাজবাড়ির দিকে। আর জানো তো, আমি না প্রথমবার রাজবাড়ির ওখানে রথের মেলা দেখতে গেছিলাম। এত বছর হয়ে গেছে আমি কালনাতে রয়েছি, কিন্তু কোনোদিন আমি রাজবাড়ির ওখানে রথের মেলা দেখতে যাইনি। এই প্রথমবার কিন্তু আমি রথের মেলা দেখতে গেছিলাম রাজবাড়িতে। তো তৃষাই প্রথমে বলেছিল যে চ রাজবাড়ির ওখানে চ, খুব সুন্দর মেলা হয়। তো এখানে চলে এসেছিলাম, এখানে কিন্তু ভীষণ ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে ভেতরেও মানে প্রায় অনেকগুলো মন্দির আছে, সেগুলো সব কিছুই বন্ধ হয়ে গেছিলো। আর সৌরভকে নিয়ে প্রথমবার এলাম রাজবাড়িতে। আর এরপর কিন্তু মেলাতে ঠেলাঠেলি খেয়ে কিন্তু চলে যাব হচ্ছে বাড়ির দিকে। না, বাড়ির দিকে যাব না, তার আগে চলে যাব হচ্ছে গঙ্গার পাড়ের ওখানে। আর কথায় বলে না, মেলায় যাবে ঠেলা খেতে, সেরকমই ব্যাপার হয়েছিল, কারণ আজকে কিন্তু ভীষণ ভিড় ছিল। তো গঙ্গার পাড় থেকে আমরা কিন্তু এবার চলে যাচ্ছিলাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। যাক, বাড়িতে এসে তার ভিডিওটা শেষ করা হয়নি, আর তার মাঝে কিন্তু আমার দেখা হয়েছিল অনেকগুলো বান্ধবীর সাথে, সেগুলো আর ক্লিপে নেওয়া হয়নি। যাই হোক, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। টাটা।